পালং শাকের কিছু কমন রেসিপি আমরা রেগুলারই বাড়িতে তৈরি করে থাকি, কিন্তু আজকের এই পালং শাকের ভিন্ন রকম রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য পালক চিকেন এবং পালক পনিরের রেসিপি। সঙ্গে থাকবে নরম নরম এবং গরম গরম ফুলকা বা চাপাতির রেসিপি, এবং সবার শেষে আমাদের সবার প্রিয় এই গরমে স্বস্তি দেওয়ার মতো একটা lassi র সিম্পল রেসিপি। পালং শাক দিয়ে আমরা আগেও অনেক ধরনের রেসিপি ট্রাই করেছি, কিন্তু আজকের এই দুটো রেসিপি খুবই স্পেশাল এবং খুবই ইজি তৈরি করা। তাই দেরি না করে চলো সোজা চলে যাই কিচেনে। প্রথমে চারশো গ্রাম চিকেন ভালোভাবে ধুয়ে একটু নুন, হলুদ, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে একটা সাইডে রেখে দেবো। এরপর একটা কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি। মশলাগুলো হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এবার মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভালোভাবে ভাজবো। যখন পেঁয়াজটা সফট হয়ে যাবে তার মধ্যে অ্যাড করে দেবো একটা টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি এবং অল্প পরিমাণ আদা রসুন বাটা। সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কুক করবো এবং তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, কয়েকটা কাজু এবং অল্প পরিমাণ জল। আবারও সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে একটু স্প্যাচুলা দিয়ে ম্যাশ করে নেব এবং অ্যাড করে দেবো ভালোভাবে ধুয়ে রাখা পালক বা পালং শাক। এবার মিডিয়াম ফ্লেমে মশলাটার সাথে পালং শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে কুক করব যতক্ষণ না পালং শাক থেকে সম্পূর্ণরূপে জল বেরিয়ে সেটা সফট হয়ে যাচ্ছে। জলটা অলমোস্ট ড্রাই করে নেব এবং গ্যাসের ফ্লেমটা অফ করে সম্পূর্ণ ব্যাপারটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং জারে ট্রান্সফার করে নেব এবং একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আমাদের গ্রেভি উপকরণ তৈরি হয়ে গেছে। এদিকে একটা বাউলে দু কাপের মতো আটা নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম নুন, চিনি, একটু পরিমাণ রান্নার তেল। ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে হালকা গরম জল দিয়ে একটা সফট do তৈরি করব এবং সাইডে ঢেকে রেখে দেবো। বেশিক্ষণ যাতে ডোটা না মাখতে হয় তাই আমি হালকা গরম জল ব্যবহার করছি। ফুটন্ত গরম জল দিয়ে কিভাবে আটা মেখে সফট করে রুটি চব্বিশ ঘন্টা রাখা যায় সেটা রেসিপিও আমি আগে তোমাদের সাথে শেয়ার করেছি। ঢেকে সাইডে রেখে দেবো। এবার একটা কড়াইতে নিয়ে নেব অল্প পরিমাণ তেল, তার মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো। চিকেনগুলোকে আগে ভালোভাবে ভাজবো কিছুক্ষণ। এখানে ঢাকা ব্যবহার না করলেও চলে। মিডিয়াম ফ্লেমে চিকেনগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে অ্যাড করে দেবো সেই পালক এবং মশলার পেস্ট থেকে কিছুটা পরিমাণ। এবার চিকেনের পরিমাণের উপর ডিপেন্ড করছে কতটা গ্রেভি আমরা রাখবো, সেই অনুযায়ী আমাদের পালকের পেস্টটা অ্যাড করতে হবে। ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষাবো। এরপর অল্প পরিমাণ জল অ্যাড করে ঢেকে কিছুক্ষণ কুক করব। সবার শেষে একটু পরিমাণ কাসুরি মেথি ক্রাশ করে দিয়ে দেবো এবং সঙ্গে দিয়ে দেবো অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেছে আমাদের পালক চিকেন, খুবই ইজি। হালকাভাবে মিশিয়ে নেব এবং গ্রেভিটা কষে আসলে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে রেখে দেবো।
এবার আটা মাখানো হয়েছিল যেটা, সেটার ডোটা নিয়ে নিলাম এবং রুটি বানানোর পিঁড়িতে আমি আরও কিছুক্ষণ ডোটাকে হাতে মেখে নিচ্ছি। ডোটা সফট হয়ে গেছে ভালোভাবেই। অল্প পরিমাণ লেচি কেটে নিলাম, একদম ছোট ছোট করে আমি বানাচ্ছি। পাতলা করে এরকম গোল গোল করে রুটিগুলোকে একটার পর একটা আমি বেলে নিলাম। তারপর গরম তাওয়াতে দিয়ে সেঁকে নিচ্ছি। এপিট উপিট হালকা ভাজা হয়ে গেলেই তাওয়া থেকে ডাইরেক্ট আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে তার মধ্যে রুটিটাকে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। রুটিটা যেমন সফট হয় তেমনই যখন তখন গরম গরম খেতে অসাধারণও লাগে। তবে ফুলকাটা বেশিক্ষণ না রেখে ঝটপট ইনস্ট্যান্টলি খেয়ে নিলেই ভালো। তৈরি হয়ে গেছে আমাদের চাপাতি বা ফুলকা। একটা একটা করে সবকটা আবার আমি ভেজে নিচ্ছি। এবার একটা কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল, একটু পরিমাণ নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে কয়েকটা পনির পিসকে হালকা এপিট উপিট উল্টে পাল্টে ভেজে নেব। পনিরগুলো হালকা ভাজা হয়ে গেলেই আমি তার মধ্যে অ্যাড করে দেবো পালং শাকের বাকি পেস্টটা। মিডিয়াম ফ্লেমে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কুক করব এবং অ্যাড করে দেবো পরিমাণ মতো জল, অল্প পরিমাণ চিনি এবং সবার শেষে একটু পরিমাণ গরুর দুধ। এখানে গরুর দুধের বদলে ফ্রেশ ক্রিম থাকলে খুবই ভালো। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি full fat cow milk use করেছি। ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কুক করব এবং ঢেকে রেখে দেবো। চাইলে পালক পনিরের রেসিপিতে ক্রাশ করে কাসুরি মেথিও অ্যাড করা যায়, সেটা অপশনাল। এদিকে একটা মিক্সিং জারে দিয়ে দিলাম এক কাপের মতো টক দই। টক দইটা আমি ফ্রিজে রেখে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এক কাপ জল, কয়েকটা মশলার গুঁড়ো যেমন গোলমরিচ, জিরা, লাল লঙ্কা, চাট মশলা এবং বিট নুন। দিয়ে দেবো স্বাদ মতো চিনি এবং আমন্ড এবং কাজুর কিছু ক্রাশ করে রাখা টুকরো। সবকটা উপকরণ একবারে মিক্সিং জারে ব্লেন্ড করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের lassi. একটু গার্নিশ করব লাল লঙ্কার গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে। বাস ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। তাহলে আজকের লাঞ্চের মেনুতে তৈরি হয়ে গেল ভেজ নন ভেজের একটা দারুণ কম্বিনেশন। একদিকে আমি যেমন সার্ভ করছি palak chicken, lassi এবং চাপাতি, অন্যদিকে ভেজ থালিতে আমি সার্ভ করছি palak paneer, chapati এবং lassi. আজকের এই দুটো রেসিপি খুবই সহজভাবে আমি বানিয়েছি, যাতে ঝটপট কম সময়ে অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা তৈরি করে নিতে পারি। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিগুলো নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।